হুগলির গোঘাটের ভাদুর গ্রামে ধর্মীয় সম্প্রীতির এক উজ্জ্বল নিদর্শন হয়ে উঠেছে বাবা মকদুম সাহেবের উরস মেলা। চলতি বছরে এই ঐতিহ্যবাহী মেলা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতো এবারও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শুরু করে ভিনরাজ্য থেকেও লক্ষাধিক মানুষ এই উরস মেলায় অংশ নিতে ভিড় জমান। এই মেলার অন্যতম আকর্ষণ খিচুড়ি ভোগ। জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ মিলেমিশে আগের দিন রাত থেকেই খিচুড়ি ভোগ রান্না করেন। ভক্তদের বিশ্বাস, এই ভোগ গ্রহণ করলে মনস্কামনা পূর্ণ হয়। উর্স উপলক্ষে বাবা মকদুম সাহেবের দরগায় বিশেষ দোয়া ও ফতিহা পাঠ করা হয়। মেলাকে কেন্দ্র করে ভাদুর গ্রাম যেন রঙিন উৎসবের চেহারা নেয়। মেলায় বসেছে নানা ধরনের দোকান, জিলাপি, মোগলাই পরোটা, ফুচকা, খেলনা, গৃহস্থালির সামগ্রী থেকে শুরু করে শিশুদের আকর্ষণের নাগরদোলা। পরিবার পরিজন নিয়ে মানুষজন আনন্দে মেতে ওঠেন। মেলা কমিটির সম্পাদক ও সদস্যরা জানান, শান্তিপূর্ণভাবে মেলা সম্পন্ন করাই তাদের মূল লক্ষ্য। প্রশাসনের সহযোগিতায় নিরাপত্তা ও ব্যবস্থাপনায় বিশেষ নজর দেওয়া হয়েছে। তাদের কথায়, বাবা মকদুম সাহেবের উর্স শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সম্প্রীতি ও মানবতার এক মহামিলন ক্ষেত্র। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
বলুন, কোথা থেকে আসছেন?
ভালো লাগছে। আমাদের আদ্রায় বাড়ি,
আদ্রায়। এই মেলায় কত লোক হয়?
অনেক লোক হয়, এই তো কত হবে বলো না, এরকমই লোক হয়।
আপনি কত বছর আসছেন?
আমি সব বছর থাকি না, আমি ছেলেদের কাছে বোম্বে থাকি।
বোম্বে থাকেন মানে কি বোম্বে থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, এবছরই আছি না, আমি বাড়ি থেকে।
তাহলে বাড়ি থেকে।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে এখানে? মানুষের সমাগম, কত মানুষ হতে পারে?
কত হবে বলো তোমরা, তোমরা বলো হিসেব করে কত মানুষ হবে।
হুম,
এই নতুন এসছো নাকি?
আপনি বলুন,
ক হাজার হবে কি করে বলবো?
আপনার কি পায়ে লাগছে নাকি হেঁটে এত বড় জায়গায় ঘুরে? হ্যাঁ,
আমার কোমরের প্রবলেম, এই কোমরে বেল বাঁধা আছে।
ভালো লাগছে তো এই মেলায়?
হ্যাঁ, ভালো লাগছে।
আমি তো ছোটো থেকে নিয়ে এখানে আসি, বাবাকে ভালো লাগে ওই জন্য আমি আসি আসি আরামবাগ থেকে চণ্ডীবাটি থেকে। বাবার মাজার খুব ভালো লাগে, এমনি ফ্রি টাইমেও বাবার কাছে আসি। আজকে তো বাবার মেলা চলছে, মানে খুব ভালো লাগছে। এত হ্যাঁ, লোক তো বহু আছে, একটু পর দিন আরও ভিড় হবে।
কত লোকজন হয়েছে?
যত মানুষ এখন বাড়ি থেকে আসছে, রোড তো দেখলাম আস্তে আস্তে প্রচুর ভিড়, মানুষজন এখন এসে জমজমাট হয়নি, তো আসবে আশা করি। বাবার দরবারে তো যে আসে সে তো খালি হাতে ঘুরে যায় না, বাবার কাছে যেইটি চায় বাবা সেইটি দেয়। আজকে এত মানুষ জনসংখ্যা দেখে একটা মনে হচ্ছে যে বাবা সবাইকে ডাকছে, অথচ বাবা আরও মানুষকে ডাকবে। তিনটের পর থেকে অতিরিক্ত ভিড় হবে। এখন ভোগ খাওয়ানো চলছে, আরও আরেকটি ভোগ রান্না হচ্ছে, মানুষ দেখছে, মানুষের সরঞ্জাম, কত মানুষ আজ যে এখানে মানুষটা দেখার মতন ভিড়।
আচ্ছা, আপনার নাম?
শেখ আখতার আলী।
চণ্ডীবাটি।
বাড়ি আমাদের এইটাই তো কমিটি।
এবার কতদিন আসছেন এখানে? কতদিন আসছেন এখানে?
আসছে আজ তিন দিন উপরে উপরে।
আচ্ছা, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
কমিটির লোক কেমন?
কমিটির লোক এখন কি বলবো, না বলার মতন, এখন অনেকটাই কমে গেছে।
লোকজন
লোকজন, লোক সংখ্যা আগের থেকে কমেছে।
কমে গেছে?
হ্যাঁ, না না কমেছে, অনুষ্ঠানও কমিয়ে দিয়েছে।
লোক তো বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। ও।